মাত্রা ছাড়া গরমে অতিষ্ঠ বঙ্গবাসী। একটু বেলা হতেই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা। এদিকে পশ্চিমের জেলাগুলিতে চলছে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এই মতো অবস্থায় স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। আগামী চার পাঁচ দিন এই ঝড় বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজ কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকাগুলিতে থাকছে শিলাবৃষ্টির আশঙ্কা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া, আজকে সারাদিন কেমন আবহাওয়া থাকবে। তো উপগ্রহ চিত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই অংশ জুড়ে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। সকাল থেকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা লক্ষ্য করা যাবে। দেখুন ইতিমধ্যে আকাশে মেঘ রয়েছে। এদিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা, তার সঙ্গে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কমবেশি উত্তর এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। এর পাশাপাশি এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগে আকাশ মেঘলা রয়েছে। কিছুটা উপকূলবর্তী চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগেও আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আজকে দিনভর আকাশ এইভাবেই আংশিকভাবে মেঘলা থাকবে এবং আজ থেকে ভ্যাপসা গুমোট গরম, অর্থাৎ ভ্যাপসা গরমের মাত্রা আরও বাড়ার আশঙ্কা থাকছে। কেননা এবার বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি সেটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে, যার কারণে দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে ঢুকছে আর্দ্রতা। ফলে এই আর্দ্রতা বৃদ্ধির কারণে ভ্যাপসা গরমের মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, ফলে দিনভর একটা অস্বস্তিকর আবহাওয়া থাকবে এবং ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকতে পারে দিনভর। তো আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা একটু আমরা দেখে নেব বৃষ্টি বজ্র মোড়ে। তো আজকে শুক্রবার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর পরবর্তী সময়ে কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে। বেশ কয়েকটি জেলা বলতে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দেখুন, আজকে দুপুর পরবর্তী সময় থেকে বৃষ্টি হতে পারে বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে তার মধ্যে বীরভূম জেলার সিউড়ি, রামপুরহাট এবং মল্লারপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকা, তার সঙ্গে ইলামবাজার বীরভূমের, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, তার সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, এদিকে খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই অংশগুলিতে আজকে দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, অর্থাৎ কালবৈশাখীর ধাঁচে এখানে ঝড় বৃষ্টি হতে পারে। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এবং বীরভূমের রামপুরহাট এই অংশে কিছুটা বৃষ্টি আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডের এবং উড়িষ্যার বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে এই ঝড় বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মেঘালয়, আসামেও আজকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একটা বড় অংশ জুড়ে শুকনো হাওয়ার দাপটও চলবে, অর্থাৎ শুকনো গরম বজায় থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া এই অংশ জুড়ে আজকে শুকনো গরম, অর্থাৎ দুপুর থেকে দুপুর পরবর্তী সময়ে যে একটা লুয়ের প্রভাব থাকে সেই প্রভাব আজকে টের পাওয়া যাবে এই জেলাগুলিতে, অর্থাৎ শুকনো গরম চলবে আজকে সকাল থেকে দুপুর বা বিকেল পর্যন্ত লু হাওয়ার একটা প্রভাব দেখা যাবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে লুয়ের প্রভাব না থাকলেও এখানে আর্দ্রতার বাড়বাড়ন্তে কার্যত অতিষ্ঠ হতে পারেন উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দারা। এই রয়েছে আজকে শুক্রবারের আবহাওয়ার একটা পরিস্থিতি। তবে আগামীকাল শনিবার থেকে আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আগামীকাল থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে পারে। আগামীকাল শনিবার যদিও খুব একটা বৃষ্টি নেই, তবে ছ তারিখ থেকে কার্যত বৃষ্টি এবং ঝড় বৃষ্টির মাত্রা কার্যত বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। টানা চার থেকে পাঁচ দিন ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আর এই ঝড় বৃষ্টির হাত ধরেই তাপমাত্রা কমার একটা সম্ভাবনা রয়েছে। আজকে শনিবার, আগামীকাল শনিবার দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা এবং বাংলাদেশের খুলনা বরিশাল বিভাগে আগামী কাল শনিবার বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি হতে পারে। রবিবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে। দেখাবো দেখুন, সমগ্র বাংলাদেশ জুড়ে বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলাতে ছ তারিখ গিয়ে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড় ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝড় বইতে পারে। এবং সাত তারিখে গিয়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। সাত তারিখেও বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, মালদা, পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলিতে আগামী সোমবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এবং সাত তারিখের পর আট তারিখ মঙ্গলবারে গিয়ে এই বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আট তারিখ থেকে কার্যত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশালে বৃষ্টি বাড়বে মঙ্গলবার আট তারিখ থেকে। এবং দেখা যাচ্ছে আগামী বেশ কয়েকদিন, আগামী ছয় সাত দিন ধরে বৃষ্টি কিন্তু প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও দক্ষিণবঙ্গের কোথাও না কোথাও এই বৃষ্টি চলতে থাকবে। বিহারের উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী ন তারিখ বা আট তারিখ নাগাদ। এর ফলে এই যে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে পাটনা সংলগ্ন এলাকায় অবস্থান করছে আগামী ন তারিখ, এই ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার কারণে কি হবে না বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা পূর্ণ ভারী বাতাসের যোগান আরও বৃদ্ধি পাবে এবং বঙ্গোপসাগরের বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে আর্দ্রতা ঢুকে এই বিহারের উপরে এসে ঘনীভূত হবে। ফলে এখানে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এবং তা থেকে দশ তারিখের পরবর্তী সময়ে একটা দুর্যোগের আশঙ্কা থাকছে। দশ, এগারো, বারো পরবর্তী তিন চার দিন দশ, এগারো, বারো দেখুন দুর্যোগের আশঙ্কা রয়েছে। কার্যত নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই অংশ জুড়ে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দশ তারিখ। কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। উত্তরবঙ্গেও মালদা, দিনাজপুরে বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশালে আগামী বৃহস্পতিবার দশ তারিখ, এপ্রিল মাসের দশ তারিখ থেকে নিম্নচাপ শুরু হয়ে যাবে। দশ এগারো দশ এগারো এবং বারো এই তিন দিন নিম্নচাপ চলবে দক্ষিণবঙ্গ জুড়ে, এমনই কিন্তু এই মুহূর্তের আপডেট। তবে তার আগে আগামী ন তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের কোথাও না কোথাও দেখা যাবে, ঝড় বৃষ্টি রয়েছে। বৃষ্টি হলে তাপমাত্রা সাময়িকভাবে কমবে, সাময়িক স্বস্তি মিললেও আবারও তার পরবর্তী সময়ে কিন্তু তাপমাত্রা বাড়ার একটা আশঙ্কা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা তাপমাত্রা কমবে, আবারও বাড়বে, এইভাবে আগামী ন তারিখ পর্যন্ত থাকবে। তবে তার পরবর্তী সময়ে দশ তারিখের পর থেকে টানা একটা বৃষ্টির পর্ব চলবে, তার হাত ধরে তাপমাত্রা অনেকটাই নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আমরা দেখে নেব একটু তাপমাত্রার আপডেটটা, আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো আমরা একটু তাপমাত্রার আপডেটটা আপনাদের নিয়ে যাব, দেখে নেব আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড হতে পারে। তো আজকেও বিভিন্ন জেলার তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে তেমনই দেখা যাচ্ছে। দেখুন, আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির আশপাশে থাকবে। চন্দননগরে সাঁইত্রিশ ডিগ্রি, আরামবাগে তেত্রিশ ডিগ্রি, কোলাঘাটে পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গপুরে ছত্রিশ ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। দীঘা কাঁথিতে আজকে তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে সাঁইত্রিশ ডিগ্রি আজকে তাপমাত্রা থাকছে, পুরুলিয়াতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, অর্থাৎ বাঁকুড়া পুরুলিয়াতে আজকে সেভাবে তাপমাত্রা বাড়ছে না। দুর্গাপুরেও তাপমাত্রা আজকে কমই থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, বীরভূমের সিউড়িতেও সাঁইত্রিশ ডিগ্রি আশপাশে, অর্থাৎ আজকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে না, বরং গতকালের মতোই থাকবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রির আশপাশে। এবং বর্ধমানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, শান্তিপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। শুধুমাত্র কলকাতার তাপমাত্রা আজকে উনচল্লিশ ডিগ্রি হয়ে যেতে পারে এমনই দেখা যাচ্ছে, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। আর মুর্শিদাবাদের ধুলিয়ানে তাপমাত্রা আজকে উনচল্লিশ ডিগ্রি আশপাশে থাকবে। মালদাতেও আজকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদের ধুলিয়ান এবং বীরভূমের কিছু কিছু এলাকায় আজকে তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি আশপাশে থাকবে। বাকি জেলাগুলিতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও সাঁইত্রিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে ঢাকাতে আজকে তাপমাত্রা থাকছে আটত্রিশ ডিগ্রি, খুলনাতে ছত্রিশ, বরিশালে চৌত্রিশ এবং রাজশাহীতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে।